সেজে উঠেছে সৈকত নগরী দীঘা। আজ দীঘার জগন্নাথ মন্দিরে প্রথম রথযাত্রা। সকাল 9টা থেকে শুরু হয়েছে পুজো। 9:30 থেকে রথ দর্শনের সুযোগ পাবেন দর্শনার্থীরা। দুপুর 2টো থেকে 2:30 পর্যন্ত আরতি। রথের চাকা গড়াবে দুপুর 3টে থেকে। সম্পূর্ণ উৎসবের তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রয়েছেন। গত বুধবার দীঘা পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে রশিতে টান দিয়ে আজ রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড় নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। বিভিন্ন জায়গা থেকে বহু ভক্তের সমাগম ঘটেছে দীঘায়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেড়া, একেবারে সরাসরি রয়েছে। শান্তনু, রীতিমতো সাজো সাজো রব গোটা দীঘা জুড়ে এবং পাশাপাশি এবছরই প্রথম, অর্থাৎ এই প্রথম বছরের প্রথম রথযাত্রা সাক্ষী থাকতে ঠিক সকাল থেকে যেমনটা জানাচ্ছিলে তোমরা, লাগাতার খবর সম্প্রচার করে যাচ্ছ, প্রচুর মানুষ আসছেন, প্রচুর ভক্ত আসছেন, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ শান্তনু?
আমাদের এনকেটিভির দর্শকদের দেখানোর চেষ্টা করব একেবারে সরাসরি সেই মহেন্দ্রক্ষণ, যেখানে জগন্নাথ দেব ইতিমধ্যেই বলরাম সুভদ্রা চলে গেছেন মন্দির ছেড়ে, রথে তারা উঠে পড়েছেন মাসির বাড়ি যাওয়ার জন্য এবং তারা অপেক্ষা করে আছেন জগন্নাথ দেব কখন যাবেন। শুধু বহু পর্যটক দর্শনার্থী তারাও কিন্তু অপেক্ষা করে আছেন জগন্নাথ দেব কখন মন্দির থেকে বেরোবেন, রথে চড়বেন, তারপর আরতি হবে। আর সেই মহেন্দ্রক্ষণ যখন জগন্নাথ দেব, আমি দেখাবো এনকেটিভির যারা দর্শক রয়েছেন সরাসরি দেখুন আমাদের পর্দায় জগন্নাথ দেব বেরিয়ে আসছেন মন্দির থেকে। মূল যে গর্ভগৃহ যেখানে জগন্নাথ দেব থাকেন সেই মন্দির পেরিয়ে একে একে নাট মন্দির, এইরকম সমস্ত মন্দির পেরিয়ে পেরিয়ে জগন্নাথ দেব যাবেন রথে। এবং বিদেশি পর্যটকরাও উলুধ্বনি দিয়ে কাসর ঘন্টা বাজিয়ে জগন্নাথ দেবকে মাসির বাড়ি যাওয়ার জন্য মন্দির থেকে বাইরে নিয়ে যাচ্ছেন। সেই মহেন্দ্রক্ষণ একেবারে বলা যেতে পারে ঝিরঝিরে বৃষ্টি, কিন্তু তাতে যেন ভক্তদের
একেবারেই দেখাচ্ছে আমাদের প্রতিনিধি শান্তনু বেড়া যেমনটা দেখাচ্ছিল, রীতিমতো জগন্নাথ দেবকে নিয়ে ইতিমধ্যেই এগিয়ে যাওয়া হচ্ছে।
জগন্নাথ দেব গুটি গুটি পায়ে চলেছেন একেবারে রথের দিকে। সরাসরি দেখাবো রথের সেই মুহূর্ত সেবায়তদের কাঁধে চেপে জগন্নাথ দেব চলেছেন রথের জন্য। আর দেখাবো শুভেন্দু, দেখো এই দৃশ্য দেখার জন্য মন্দিরের চারিদিকে হাজার হাজার কাতারে কাতারে ভক্তরা কিন্তু জমা হয়েছে। তারা দেখছেন জগন্নাথ দেবকে তারা রথে নিয়ে যাওয়ার জন্য একেবারে পুষ্প বৃষ্টি করে কীর্তনের সঙ্গে জগন্নাথ নিয়ে যাওয়া হচ্ছে। সেই মহেন্দ্রক্ষণ সরাসরি আমি দেখাবো আমাদের দর্শকদের।
একেবারে আমাদের প্রতিনিধি শান্তনু বেরা যেমনটা দেখাচ্ছিলেন, অর্থাৎ সেই মহেন্দ্র খুনের মুহূর্তের ছবি একেবারে আপনাদের সামনে রেখেছিলেন আমাদের প্রতিনিধি। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে জগন্নাথ দেবকে রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হয়েছে রথের উদ্দেশ্যে এবং জগন্নাথ দেবকেও অন্তিমে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি শান্তনু বেরা একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছিলেন। সকাল থেকে রীতিমতো লাখো লাখো ভক্তের সমাগম এবং এই মুহূর্তের সাক্ষী থাকতে কিন্তু বর্তমানেও রীতিমতো গমগম করছে মন্দির চত্বর। প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং প্রচুর মানুষ এসে কিন্তু এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছেন এবং এই মাহেন্দ্রক্ষণকে সাক্ষী থাকার জন্য রীতিমতো চারিদিকে ভিড় জমেছে সাধারণ ভক্তবৃন্দের। একেবারে যেমনটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সুভদ্রা এবং বলভদ্রকে নিয়ে যাওয়া হয়েছে রথের উদ্দেশ্যে এবং অন্যদিকে আমাদের প্রতিনিধি শান্তনু বেরা দেখাচ্ছিল সরাসরি জগন্নাথ দেব তাকেও নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। তারা রওনা দেবেন মাসি বাড়ির উদ্দেশ্যে। ঠিক বিকেল 3টে নাগাদ গড়াবে রথের চাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোনার ঝাঁটা দিয়ে উদ্বোধন করবেন। সোনার ঝাঁটায় ঝাড় দিয়ে কিন্তু রীতিমতো রথের চাকা গড়াবে মাসি বাড়ির উদ্দেশ্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করবেন আজকের এই রথযাত্রা। দীঘায় এই বছর প্রথম রথের চাকা গড়াবে, এবছর প্রথম রথের চাকা গড়াবে দীঘায় এবং তা নিয়ে কিন্তু রীতিমতো মহা ধুমধাম মহা সমারোহে পালন হচ্ছে রথযাত্রার উৎসব। সরেজমিনে প্রস্তুতি খতিয়ে দেখতে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বুধবারই পৌঁছে গিয়েছেন দীঘাতে এবং দীঘায় সমস্ত প্রস্তুতি, সে অন্তিম লগ্নের প্রস্তুতি থেকে শুরু করে সমস্তটাই তিনি খতিয়ে দেখেছেন নিজে থেকে এবং আজকে তার হাতেই কিন্তু উদ্বোধন হবে দীঘার রথযাত্রার উদ্বোধন হবে আজকে তারই হাতে।
একেবারে দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, সেই সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে, জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি শান্তনু বেরা একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরেছেন আপনাদের সামনে।
এই সেই দৃশ্য শুভেন্দু দেখো, একেবারে পুষ্প বৃষ্টি করতে করতে কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এনকেটিভির পর্দায় সেই দৃশ্য। এনকেটিভির পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। শুভেন্দু, আমি বলবো যে দেখো রাধারমণজি রয়েছেন, সরাসরি আমরা জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছে হচ্ছে রথের উদ্দেশ্যে। একেবারে সেবায়তদের কাঁধে চড়ে জগন্নাথ দেব পুষ্পবৃষ্টির সঙ্গে সঙ্গে একেবারে আপনারা চলেছেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এনকেটিভির পর্দায়। স্যারকে একটু দেখান, এনকেটিভির পর্দায় সরাসরি আপনারা।
দেখতে পাচ্ছেন সেই ছবি, সেবাইতরা জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছেন রথের উদ্দেশ্যে এবং বিকেল 3টের সময় কিন্তু রথের চাকা গড়াবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা, তারা রওনা দেবেন মাসি বাড়ির উদ্দেশ্যে। ইতিমধ্যে বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হয়েছে রথে। অন্যদিকে বর্তমানে জগন্নাথ দেবকেও তাকেও রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবছরই প্রথম রথের চাকা গড়াবে দীঘায় এবং তা নিয়ে কিন্তু সেই প্রথম রথযাত্রাকে উপলক্ষ করেই দীঘায় রীতিমতো সাজো সাজো রব সমুদ্রনগরীতে। সকাল থেকেই বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শকরা, ভক্তরা এসে উপস্থিত হয়েছেন।
দেখতে পাচ্ছেন একদিকে পুরী, শ্রীক্ষেত্র পুরী, অন্যদিকে দীঘা, দুই জায়গাতেই কিন্তু রীতিমতো তোড়জোড় চলছে এবং প্রচুর মানুষ, প্রচুর ভক্ত, প্রচুর দর্শনার্থী তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। পুরীতেও প্রত্যেক বছরের মতো এবছরেও স্বাভাবিকভাবেই সেই ভিড়ের ছবিটা আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকেই রীতিমতো আনন্দ উন্মাদনায় মেতে রয়েছেন ভক্তরা। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি, একদিকে দীঘা অন্যদিকে পুরী। সকাল থেকেই কিন্তু সাজো সাজো রব দুই জায়গাতেই রথযাত্রা। পুরীতে যেমন প্রত্যেক বছরের মতো সেই প্রত্যাশিত ভিড়টা দেখা যাচ্ছে, অন্যদিকে দীঘায় কিন্তু এবছর প্রথম রথযাত্রা এবং প্রথম রথযাত্রার সাক্ষী থাকতেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসে উপস্থিত হয়েছেন দীঘায়। এবং অন্যদিকে পুরীতেও যে পরিচিত ছবিটা দেখা যাচ্ছে, সকাল থেকেই ভক্তদের ভিড়, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে ভক্তরা এসেছেন শ্রীক্ষেত্র পুরীতে এবং সেখানেও কিন্তু রীতিমতো উৎসব মুখর পরিবেশ। অন্যদিকে চোখে পড়ার মতো ছবি দীঘাতেও প্রথম বছরেই কিন্তু প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছেন, প্রচুর ভক্ত এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমরা দেখাচ্ছিলাম যে ছবি, একদিকে জগন্নাথ, যে ছবি দেখাচ্ছিলাম, যে ছবি দেখেছিলাম আপনাদের সামনে, রীতিমতো সুভদ্রা এবং বলভদ্রকে তোলা হয়েছে রথে এবং অন্যদিকে জগন্নাথ দেবকেও বর্তমানে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। ঠিক 3টের সময় রথের চাকা গড়াবে দীঘা থেকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করবেন রথযাত্রার, সোনার ঝাঁটা দিয়ে তিনি ঝাঁট দিয়ে উদ্বোধন করবেন রথযাত্রা।
একেবারে দেখাচ্ছিলাম পুরীর যে ছবি, রীতিমতো আটোসাটো নিরাপত্তা ব্যবস্থাও রাখা হয়েছে। প্রায় 10,000 নিরাপত্তা কর্মী মোতায়েন রয়েছে পুরী জুড়ে। তার মধ্যে 8 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীও রয়েছে। ভিড় নিয়ন্ত্রণ করার জন্য খোলা হয়েছে একাধিক কন্ট্রোল রুম। পুরী শহর জুড়ে নজরদারি চালাচ্ছে 775টির বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা। অর্থাৎ পুরীতে যাতে কোনোরূপ অঘটন না ঘটে, যে পুরীর যে চেনা ভিড় আমরা দেখতে পাই, সেই চেনা ভিড় কিন্তু এই বছরেও যথারীতি রয়েছে এবং এই ভিড়ে যাতে কোনো রকমের বিপত্তি না ঘটে পুরীতে, তার জন্য কিন্তু যথেষ্ট কঠোর ব্যবস্থা রেখেছে প্রশাসন। অন্যদিকে বর্তমানে দেখছি আমরা দীঘার ছবি, জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উদ্দেশ্যে। ঠিক 3টের সময় থেকেই গড়াবে রথের চাকা।